যাদের মন ভেঙেছে তাদের জন্য একটা কথা বলতে চাই যে এই তালাটাও ভালো এই চাবিটাও ভালো শুধু এই তালাটা এই চাবির জন্য না আমি জানি না আমি কি বোম্বাদাকে দেখছি বা এনি চাস যাই না আমি একটা হ্যালোসিনেট করি প্রসেন্তির চট্টোপাধ্যায়কে মাঝে আর যদি কেউ কখনো তোমায় ছেড়ে চলে যায় তাকে বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেজো সবাই মিলে একটু গাই একটু গাইব তো আমার কথাগুলো প্লিজ একটু মাথায় রেখো তাহলে জানবো সত্যি সত্যি আমার পরিবার oh <laughs>